এবছর রোজাতে সবাই কি একটা জিনিস খেয়াল করে দেখেছেন? গত দশ বছরের তুলনায় বাজার দর কিন্তু অনেক কম। এবং এবছর রোজাতে নাই কোনো পানি পিপাসা, নাই কোনো ক্লান্তি, মানে কোনো কিছুই নেই। আগে গত বছর রোজাতে বাজার দর যে পরিমাণে বেশি ছিল, এবছর রোজাতে তার তিন গুণ কম আমার কাছে মনে হচ্ছে। আগে বাজারে গেলে পেঁয়াজ, আলু, গত বছর আলুর দাম অনেক বেশি ছিল এবং এবছর আলু কিন্তু আমি পঁচিশ টাকা করে কেজি কিনতে পারতেছি এবং পেঁয়াজের দামটাও অনেক কমে গেছে। তো আমার কাছে তো বেশ ভালোই লাগতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইফতারিতে কিছু ভাজাপোড়া খেতে মন চাচ্ছে না, তাই ইফতারির আগেই রান্নাবাড়া সেরে ফেলতেছি। তো এখানে রান্না করতেছি মাছের মাথা এবং পেটিগুলো শুধু আমি কষিয়ে রান্না করতেছি ইফতারিতে এবং সিয়ারিতে খাওয়ার জন্য। তো এখানে আমি ভালো মতো মশলা দিয়ে কষিয়ে পানি দিয়ে দিলাম রান্না করার জন্য। দেখেন আমার কিন্তু কষানো হয়ে গেছে, এ পর্যায়ে আমি পানিটা দিয়ে দিচ্ছি। খুবই শর্টকাটে রান্না করব। যেহেতু আমি একাই থাকি সেই সুবাদে আমি দু একদিনের রান্না একবারেই করে ফেলি মাঝে মাঝে। তো এখানে আমার রান্না করাটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। খুবই শর্টকাটে রান্নাটা করে ফেলতেছি। দেখবেন রোজাটা যত মানে বেশি হইতেছে তত খাবারের পরিমাণটা কমে যাইতেছে। আমার কাছে সেটা মনে হচ্ছে। প্রথম প্রথম রোজাতে মনে হচ্ছে এটা খাবো, ওটা খাবো, ইফতারিতে টেবিল ভর্তি খাবার লাগবে। কিন্তু এখন মনে হচ্ছে কি খুব শর্টকাট হইলেই হয়ে যায়। তো এখন রান্না করতেছি আলু দিয়ে মুরগির মাংস। এবং আলু দিয়ে মুরগির মাংসটাও আমি খুব শর্টকাট একবারই বসিয়ে দিয়েছি, যেহেতু পোলট্রি মুরগি ছিল তাই আমি এটা মশলা পাতি দিয়ে আলু দিয়ে একবারই আমি রান্না করতেছি। তো এখানে আমি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো মশলা এবং তেজপাতা, দারুচিনি, এলাচ, পরিমাণ মতো তেল দিয়ে এখানে আমি ভালো মতো কষিয়ে নিব। যেহেতু আমি আগে মশলাটা কষিয়ে নিই নাই, সেখানে আমি এখানে আমি ভালো মতো কষিয়ে নিব একসাথে। পোলট্রি মুরগি কিন্তু ভালো মতো কষিয়ে নিতে হয়। তো আমি বেশ খানিকটা সময় ধরে আমি মুরগিটা ভালো মতো কষিয়ে নিব। কষিয়ে নিলে মুরগিটা কিন্তু একটু শক্ত হয়ে আসে, তো সেক্ষেত্রে খেতে কিন্তু ভালোই লাগে। তো আমি মুরগিটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। হয়তো আপনারা এক এক রকম, এক একজনে এক এক রকমের রান্না করেন। তো এটা এক একজনের রান্নার হাত এক এক রকমের, এক একজন এক এক রকমের রান্না করবে, এটাই হলো কথা। তো এক একজন এক এক ডিস্ট্রিক্টের এক একজনের রান্না এক এক রকমের হবে। তো দেখেন আমি কিন্তু ভালো মতো কষিয়ে নিচ্ছি মুরগির মাংসটা। তো কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিব।
তো আজকে আমি সেহরিতে এবং ইফতারির জন্যই একবারে রান্না করে ফেলতেছি। তো অনেকে আছে যে রাতের বেলা উঠে রান্না করে, তো আমার ভালো লাগে না রাতের বেলা উঠে রান্না করে। আমি সবসময় চাই রিল্যাক্সে উঠে একবারে খাবো বসে বসে। তো এটাই আমার কাছে ভালো লাগে। তো দেখেন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি রান্না করার জন্য। একটু ঝোল ঝোল রান্না করব, কারণ ইফতারির পরে একটু ঝোল ঝোল খাইতেই বেশি ভালো লাগে। তো এখন কিন্তু আমার মুরগির মাংসটা রান্না হয়ে গেছে। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।